আমার দিন দরদিন হত্যা কি চারটে আয়াতের উপরে আজকে আলোচনা

তোমাদেরকে পাশ্চাত্যের দিকে নিয়ে যাবে পিছনের দিকে আজকে সঙ্গে কথা বলি আপনাদের আমেরিকা বলেন লন্ডন বলেন প্যারিস বলেন জাপান বলেন ইংল্যান্ড বলেন অস্ট্রেলিয়া বলেন অস্ট্রেলিয়া বলেন চীন বলেন নেপাল ভুটান বিভিন্ন দেশ এমন কিছু যে দেশগুলো যে দেশের মধ্যে মেজরিটি পার্সেন্ট মুসলমান অধিকাংশ মুসলমান বসবাস করে সেই দেশগুলো এখন এই জানুয়ারি মাসে এই প্রথম দিক থেকে শুরু করে আজকে জানুয়ারি শেষ সপ্তাহর মধ্যে উপস্থিত হয়েছে লাস্ট উইক জানুয়ারির মাসের মধ্যে একটু মনে রাখবেন এই জানুয়ারি মাসের মধ্যে তিনবিরোধী ইসলামবিরোধী কুরআন বিরোধী

चित्र देवाले

জানা কোন মাসটা আরবি বছরে আর কোন মাসটা আরবি বছরের শেষ শেষ এখনো পর্যন্ত অনেক ডিমান তার বাচ্চা জানে না কথা বলতে হবে খুব আলোচনা সবে বারাত মানাই কিন্তু কোন মাসে সাদে বারাত হয় সব রাত বারাত মানে নাজার কোন মাসে সাদে বারাত হয় মুসলমানের বাচ্চা জানে না সামনে আসবে সবে মেরাজ সব মানে রাত মেরাজ মানে রাত সুরাত আপনার মেরাজ মানে উদ্যোগমন সুরাতুল মানি ইসরাফিল 17 নম্বর সুরা 1 নম্বর আয়াতে কোরআন জানিয়ে দেয় সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা

والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى قل خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى نبيك يا الله الدنيا تجي ما كان ديوشي آخرة تي وتشو الله أروى أنا كي

তা হয় সমস্যা সুমাকিত হতে হয় বেকনা দেমার কারণে সাল না দেমার কারণে আপনি একটু বিবেচনা করে দেখবেন হযরত ওমর ইজমায়ে সাহাবা সমস্ত সাহাবাদের তিনি একত্রকরণ করে ইজমা করতে শুরু করলেন যে কোন দিনটাকে আরবী কিঞ্জিকা শুরু করা যায় কোন সময় থেকে ইসলামিক পঞ্জিকা ক্যালেন্ডার আরম্ভ করা যায় ইতিহাস নিয়ে দেখেন হাদিসের ইবারাতের মধ্যে পাওয়া যায় কেউ কেউ বললেন যে যেমন খ্রিস্টাব্দ ঈসা নবীর জন্ম থেকে শুরু হয়েছে যিশু খ্রিস্ট তারা বলে সেখান থেকে যেমন খ্রিস্টাব্দ শুরু হয়েছে ঠিক ওই রকম আমার নবী 570 খ্রিস্টাব্দে জন্মেছে ওই দিন থেকে আমরা নতুন ভাবে আরবী পঞ্জিকা ইসলামিক পঞ্জিকা আরম্ভ করব কেউ কেউ বললেন না আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলে দিয়েছে সূরাতুল আরাফটা খুলে দেখেন 7 নম্বর সূরার 158 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক কোরআনের মধ্যে اعلان করে দেন কুলিইয়া আইয়ুহাল আনাস ইন্নী রসূলুল্লাহ ইলাইকুম জামিঈন হে নবী রসুল আপনি বলে দেন না আপনি মানুষকে জানিয়ে দেন ইত্যসুল্লা আপনি নবী আপনি আপনাকে নবী করে পাঠিয়েছি আপনি সেলফ ইন্ট্রোডিউস না করেন আপনি নিজের পরিচয়টা নিজে দিন ইলাইকুম জামিয়া সর্বজনীন করে আপনাকে নবী কি রাসূল করে পাঠিয়েছি যে দিনটা থেকে আমার নবীর উপরে নবুয়তটা এসেছে কিছু সাহাবারা পরামর্শ দিলেন 610 খ্রিস্টাব্দ থেকে আরবী পঞ্জিকা থেকে আরম্ভ করা হয় ইতিহাস কিরিতে রাসূলের হাদিসের দ্বারা কা হয় আল্লাহর নবী আল্লাহর রাসূলের সাহাবারা বসে আছে

চব্বিশ সালে সে পথে চালাও সে পথে কথি হলে তোমার আল্লাহ রাস্তা যাবে তৈরি করবো মোতাবিক বানাবো মোতামিক বানাবো মোতামিক বানাবো তবে আমার জন্য সার্থক হবে ঠিক বলছি না আর ওই আলু কি তরকারি যদি সব যেতে যেতে ওই একই অবস্থা যদি রয়ে যায় আমার আগে আলোচনা করছিলেন

চলে যাও তুই भूख ಬಿ आवाज করবি চিৎকার দিবি মানুষ জেনে যাবে আমরা তো নীর চলে জানতেছি প্রতিবাদ করতে কেউ না জানে কেউ না বুঝে কেউ না

তৈরি করেছে নীতিমালা অনুযায়ী জীবন তৈরি করেছে ইয়া সকাল তোমরা কি কর্ম করো সকাল কর সেটা আল্লাহ পাক জানে মওলা পার্বতীগা জানে শুধু তাই নয় নির্দিষ্ট সময় তোমাদের কেরা রাবাবার ঘুম থেকে তুলে দিবে মওলা আবার ঘুম থেকে তুলে দিবে পার্বতী আবার ঘুম থেকে তুলে দিবে আবার তোমাদের আবার রাবের দরবারে ফিরে যেতে হবে নিশ্চয়ই হয় রব তোমাদের সব কৃত কর্মগুলোকে জানে আল্লাহর দরবারে ওলিদের দরবারটা এসে রাতের ঘুমের আগে জীবন তৈরি করতে হবে সকাল ঘুম থেকে উঠার আগে হাইয়াল

في الذين آمنوا لهم عذاب عليم في الدنيا والآخرة الله يعلم وأنتم لا تعلمون الله قد دائرك جانية دائر نشوي تما دير وصحيل کاج کر بے خرا ইমানদারদের মধ্যে থেকে যারা অশ্লীল কাজ করে ফেলবে খারাপ কাজ করে ফেলবে লাহুম আযাবুন আলিম তাদের জন্য কঠিন শাস্তি আছে সূরা তুরাদের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছে বলছে কিতাবটা খুলে দেখেন 11 নাম্বার আয়াত 13 নাম্বার সূরার মধ্যে আল্লাহ ইরান করিয়ে দেয় যে নিজে থেকে কম পরিবর্তন হয় না সেই কম কে আল্লাহ পাক পরিবর্তন করে না যে কম নিজে থেকে পরিবর্তন হয় সেই কমটাকে আমার আল্লাহ আমার hello no, no.

যায় তাহলে অসরিক কাজ হওয়ার কারণে লাহুম আযাবুন আलिम অসরিক কাজ হওয়ার জন্য কঠিন আযাব আসবে দুনিয়ার মধ্যে আখেরাতের মধ্যে যেমন আল্লাহ বান্দাকে এক কথা বললেন ঠিক উল্টো দিকে বান্দাকে এটা আও জানিয়ে দিতে যেমন আল্লাহ শাসন করলেন তেমন বান্দাকে আল্লাহ রহমতে এক কোণে আল্লাহ উন্নভাবে তুলে নিচ্ছে সূরাতুল আলে ইমরান 93 নম্বর সূরা 135 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ

I'm <laughs>

ভাই আলোচনা বরাবর কিন্তু আমি তিনটা আয়াত দিয়ে বোঝাতে যেটা চেয়েছি আল্লাহ বান্দা অশ্লীল কাজ করলেও যেমন থ্রেডিং দিয়েছে শাস্তি আছে বলে তাকে বোঝাবার চেষ্টা করেছে খারাপ কাজ করে ঠিক কপালে মারাছে ঠিক ওই বান্দাকেই আমার আল্লাহ বলছে অশ্লীল কাজ যদি হয়েও যায় ভুল যদি ফিরে আসিস মাপেরও জায়গা আছে

ঠিক অন্য আয়াতের মধ্যে আবার আল্লাহ বলছে ওটা তো আমি আল্লাহ তাদেরকে সাবধান করার জন্য বলেছি আল্লাহবা দয়ার জায়গা থেকে বান্দাকে ডেকেও নিচ্ছে والله اذا فعلوا فاحشه او ظلموا انفسهم ذكر আমাকে ডাকলে অশ্লীল কাজ করার পরেও আমি আল্লাহ وما يغفر الذنوب الا আমি আল্লাহ ছাড়া কেউ माफ করার চাগানি জোরে অলিদের মাল কাজ জীবন তৈরি করেন এসেছে আলোচনা করেছে করবে আমাকে বহু দূর যেতে হবে আমি এসেছি অনেক কালকে আমার সেই শিলচরের প্রোগ্রাম আছে বারোটায় ফ্লাইট সব মহাব্বত করেন ভালোবাসেন রুলামিন ভাই ভাই একটু আসতে হবে ভালোবাসার সম্পর্ক জড়িয়ে আছে এ সম্পর্ক আজ থেকে নয় আমার দাদাজান যান বলতেন আমার দুটো চোখ একটা হচ্ছে পিয়ার টাকা আর একটা হচ্ছে ফুরফুরা पंट कयूं समाज अल

পাবেন যদি হৃদয় আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যাই না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না বাবা যদি হৃদয় আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যাই না বাবা আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায়